আসসালামু আলাইকুম। আমার মনে হয় ভেড়ার মতো দেখা যাচ্ছে, তাই না? তো যাই হোক, আমি একটা জায়গায় এখন যাব, ঠিক আছে? কোন জায়গায় যাবো একটু পরেই বলি। এখন আমার তালাটা খুলতে হবে, রাখি। ফাইনালি আমার ঘর খোলা শেষ। দেন এখন আমার রুমের ভিতরে আমি পৌঁছে গেছি, because আমাকে এখন রেডি হতে হবে।
আর কিছু?
রেডি হওয়া শেষ। রেডি বলতে শুধু আমার প্যান্টটা পরছি এই। এখন আমার হারিয়ে একটা জুতা কিনতে হবে, ঠিক আছে? জুতাটা খুবই জঘন্যতম হয়ে গেছে। আমার কাছে টাকা পয়সা নেই, আমি গেছিলাম কাজে, ওইখান থেকে আইছি। কিসের জন্য আসি এত কিছু বলার টাইম নেই। যাই হোক, আমি গেছিলাম কাজে, কাজ করতে পারি নাই, আসলে একটা সমস্যা ছিল, এই আর কি। এখন ওইখান থেকে টাকা পয়সা ওইরকমভাবে ইনকাম করতে পারি নাই, কিছুই করার নাই, আবার চেষ্টা করবো। আর এই যে এটা হচ্ছে কি, এটা কি হতে পারে? এটা দরজা, বাঁশ দিয়ে দরজা, মানে বেত দিয়ে বানাইছে আর কি। এখানে কি হবে আমি আপনাদের বলি। এখানে বেসিক্যালি হবে তোমার মুরগির খামার হবে, ঠিক আছে? বাহিরে অনেক জায়গা, বাট এইখান থেকে এখানেই কেন আমি বুঝলাম না। তাই হোক, এটা আমার দাদা দাদির প্ল্যান, ঠিক আছে, কিচ্ছু বলার নাই। এর ভিতরে এখন থেকে মুরগি পালন হবে, অবশ্যই আপনাদের দেখাবো। যাই হোক, যাই হোকটা বেশি বলা হচ্ছে, কিচ্ছু করার নাই। আমার কথার মধ্যে সব কিছু বেশি করে বলা হয়।
अच्छा।
আমি বের হয়ে গেছি, আর বের হয়ে আমাকে একটা জিনিস খেয়াল করতে হয়, আশেপাশে আমাকে কেউ দেখছে বলতে না বলতে ওই যে একটা মানুষ, মানুষ দেখলে আমার ক্যামেরাটা অফ করতে হবে। বুঝি না কাহিনী, কিসের জন্য। যাওয়ার পথে মেজাজটা খারাপ হয়ে গেল, মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। এই যে সেটা গুনা কেটে রাস্তার ভিতরে ছিঁড়ে দিচ্ছে। গাড়িওয়ালাকে বললাম একটু নিয়ে যাওয়া যাবে, তো সে কোনো কথা না বলেই গাড়িটা থামাইলো। তারপর আমি উঠে গেলাম আর কি। তারপর যা দেখি মনে করেন যে একটা গাড়িও নেই, মানে কি বলতে, মানে একটা চুল কাটার দোকানও খোলা নাই। তারপর আমি কি করব বুঝতেছিলাম না। আমি তারপর সলঙ্গার উদ্দেশ্যে রওনা দিই, একটা গাড়িও পাচ্ছিলাম না, সেজন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম। মানে কি বলবো, আমার জীবন তো একবারে শেষ। এখন যে বিষয়টা হয়েছে, আমি ফোনের ভিডিও চালু করতেছি, একলাই অফ হয়ে যাচ্ছে, একলাই অন হচ্ছে, মানে বিষয়টা বুঝলাম না। মানে গালাগালি বাদ দিয়ে দিয়েছি জন্য এমনটা হচ্ছে নাকি জানি না। যাই হোক, আমি আবার আমি বলছিলাম যে একটা জায়গায় আমি যাচ্ছি, তো সেখানে যাচ্ছিলাম একটা কাজে।
কাজটা হলো চুল কাটানোর জন্য গেছিলাম, তো যা দেখি যে একটা দোকানে খোলা নাই। তো এখান থেকে আবার সলঙ্গা গেছি, সলঙ্গা সারা বাজার তন্ন তন্ন করে খুঁজলাম, বাট একটাও খোলা নাই দোকান। তারপরে আমি এই যে বাড়িতে চলে এসে গেছি। এখন খোলা না থাকার রিজন আছে, because আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মনে করেন যে বারোটা পর্যন্তই দোকানপাট খোলা থাকে, এর জন্য আমি মনে করছিলাম একটা না একটা দোকান খোলা থাকবে, একটা দোকান খোলা নেই। সবাই ভালো থাকবে। দং না হতে পারি।